শিক্ষার্থীরা, তোমাদের ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর নতুন পরিবর্তন নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত এসেছে। শিক্ষার্থীরা, তোমাদের বেশ কিছু বিষয় পরিবর্তন হচ্ছে। শিক্ষার্থীরা, তোমাদের ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পরিবর্তন, তোমাদের 2026 সালের শিক্ষাবর্ষে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর পাঠ্য বই পরিবর্তন নিয়ে জরুরি সিদ্ধান্ত এসেছে, যেখানে প্রতিটি ক্লাসের অনেক বইয়ের কিন্তু তোমাদের অনেকগুলো অধ্যায় বাদ যাচ্ছে, সে সাথে সংক্ষিপ্ত রাখা হচ্ছে কিছু বিষয়, যে বিষয়টি কিন্তু জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি নিশ্চিত করেছে। শিক্ষার্থীরা, তোমাদের কি কি পরিবর্তন হচ্ছে দেখো, তোমাদের ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী তোমাদের পাঠ্য বই থেকে বঙ্গবন্ধুর 7 মার্চে যে ঐতিহাসিক ভাষণ ছিল এটাকে বাদ দেওয়ার প্রস্তাব রাখা হয়। তবে এতে কিছু শিক্ষা প্রশাসনের কর্মকর্তারা বিরোধিতা করে। তারা অষ্টম ও দ্বাদশ শ্রেণীর বইয়ে তোমাদের 7 মার্চের ভাষণকে সংক্ষিপ্ত আকারে রাখার সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। অর্থাৎ তোমাদের অষ্টম ও দ্বাদশ শ্রেণীতে শুধুমাত্র 7 মার্চের ভাষণটাকে সংক্ষিপ্ত রাখা হচ্ছে, বাকিগুলো থেকে বাদ দেওয়া হচ্ছে। শিক্ষার্থীরা, তোমাদের আরও কি কি পরিবর্তন হচ্ছে দেখো, তোমাদের পাঠ্য বইয়ে কিছু বিষয় নতুনভাবে যুক্ত করা হচ্ছে, যেখানে স্বৈরাচারী শাসক শেখ হাসিনা থাকবে, যেখানে আওয়ামী লীগ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিয়ে বিষয়গুলো যুক্ত করা হচ্ছে। শিক্ষার্থীরা, সে সাথে তোমাদের জুলাই গণ অভ্যুত্থানে তোমরা দেখেছো ছাত্র জনতা এবং সাধারণ মানুষের উপর যে নৃশংসতা রয়েছে সেগুলো কিন্তু তোমাদের পাঠ্য বই নতুনভাবে তুলে ধরা হচ্ছে। শিক্ষার্থীরা, কোন ক্লাসে তোমাদের কিভাবে পরিবর্তন হচ্ছে দেখো, তোমাদের অষ্টম শ্রেণীর বইয়ে 7 মার্চে ভাষণ ছাড়াও হুমায়ুন আজাদ এবং আব্দুল গাফফার চৌধুরীর মতো লেখকদের লেখা রাখা হচ্ছে। সে সাথে তোমাদের সব থেকে বেশি যে পরিবর্তনটি আসছে শিক্ষার্থীরা, তোমরা যারা নবম দশম শ্রেণীতে উঠতে যাচ্ছ, তোমাদের বাংলা পাঠ্য বইয়ে কিন্তু অনেক বেশি পরিবর্তন হচ্ছে। সে সাথে তোমাদের জুলাই আন্দোলন বিষয় নিয়ে প্রতিটি শ্রেণীতে যুক্ত করা হচ্ছে। শিক্ষার্থীরা, তোমাদের নতুন পাঠ্যপুস্তক্রমটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে আমাদেরকে জানিও। আর পরবর্তী আরও আপডেট নিয়ে আমরা আমাদের চ্যানেলে তোমাদেরকে জানিয়ে দেবো, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আমাদের চ্যানেলে তোমার নিয়মিত সাজেশন সাথে ফ্রিতে শিট পেয়ে যাবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিও। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।